আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাড়িতে থাকা পুরান জুতাগুলো ব্যবহার করে আপনারা কিভাবে একটি জুতা বানিয়ে ফেলতে পারবেন। এই ভিডিওটিতে আমি খুব সহজ করে আপনাদের বুঝিয়ে দিব যেন আপনারা খুব সহজভাবে এইরকম একটি জুতা বানিয়ে ফেলতে পারেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে অল দিয়ে রাখবেন। জুতাটি বানানোর জন্য আমি আমার একটি পুরান জুতা থেকে এই সোলটা আমি ছুটিয়ে নিয়েছি। এখন আমি একটি জিন্সের প্যান্ট নিয়ে এই জুতার সোলটি বসিয়ে এভাবে কেটে নিচ্ছি। জুতার সোলটাকে এভাবে বসিয়ে সাইড থেকে 1 ইঞ্চির মতো জায়গা রেখে আমি চক দিয়ে দাগ দিয়ে নিচ্ছি। দাগ অনুযায়ী আমি কেচি দিয়ে কেটে নিচ্ছি। আমি একই মাপে দুইটা কেটে নিয়েছি। এখন আমি জুতায় লাগানোর জন্য এই গ্লুটি ব্যবহার করছি। জুতার সোলের উপরে আমি এভাবে গ্লুটা বসিয়ে আমি ব্রাশ দিয়ে চারপাশে ছড়িয়ে নিব। এখন এই জিন্সের এই কাপড়টাকে এভাবে বসিয়ে আমি হালকা চাপ দিয়ে নেব। একইভাবে আমি অন্য আরেকটি সোলেও গ্লুটা লাগিয়ে নিচ্ছি, তারপর ব্রাশ দিয়ে চারপাশে ছড়িয়ে নিচ্ছি। তারপর একইভাবে আমি জিন্সের কাপড়টাকে বসিয়ে চাপ দিয়ে লাগিয়ে নিচ্ছি। এখন আমি সাইড দিয়ে এভাবে কেচি দিয়ে কেটে নিচ্ছি। এখন এই কেটে নেওয়া অংশগুলোকে এভাবে ভাঁজ করে আমি সেলাই করে নিব। আর সোলটি সেলাই করা হয়ে গেছে। আমি যেই জুতাটির থেকে সোল নিয়েছিলাম সেই জুতাটি দেখতে এইরকম ছিল। এই উপরের অংশের কাপড়টিকে আমি পেছন দিয়ে কেটে নিয়েছি। এখন এই কাপড়টিকে এই জিন্সের প্যান্টের উপরে আমি বসিয়ে চারপাশে চক দিয়ে দাগ দিয়ে নিচ্ছি। এখন এই দাগ অনুযায়ী আমি কাপড়টাকে কেটে নিচ্ছি।
এই মাপে আমি দুইটা কাপড় কেটে নিয়েছি এবং একই মাপের আমি দুইটা এরকম কালো কাপড় কেটে নিয়েছি। এই কাপড়টা জুতার ভেতরের অংশে থাকবে। এই কালো কাপড়টার উপরে আমি এই জিন্সের কাপড়টাকে বসিয়ে উল্টো করে এই বরাবর আমি সেলাই করে নেব। আমার কাপড়টা সেলাই করা হয়ে গেছে। এখন আমি জিন্সের কাপড়টাকে এভাবে উল্টিয়ে নিচ্ছি। কাপড়টা উল্টিয়ে নেওয়ার পর দেখতে এইরকম হয়েছে। এখন এই কাপড়টাকে এইভাবে ধরে আমি এই বরাবর আমি সেলাই করে নেব। এখন নিচের অংশে আমি কালো কাপড়টার সাথে জিন্সের কাপড়টাকে সেলাই করে একসাথে করে নেব। এখন নিচের সোলটির সাথে উপরের এই কাপড়টি আমি একসাথে পিন করে নেব। আর একসাথে পিন করা হয়ে গেছে। এখন আমি জুতা শিলানোর এইরকম সুতা দিয়ে আমি হাতেই জুতাটির চার সাইডে আমি সেলাই করে নেব। এখানে মেশিনেও সেলাই করা যায়, কিন্তু আমার কাছে মনে হচ্ছে হাতে সেলাই করলে সেলাইটা বেশি ভালো হবে।
আমার সেলাই করে নেওয়া হয়ে গেছে। এখন আমি আমার পুরানো একটি ব্যাগ থেকে এই রকম জুতার মাপে আমি এই ব্যাগের কাপড়টি কেটে নিয়েছি। এখন নিচের এই অংশটিতে আমি এই কাপড়টির উপরে বসিয়ে আমি গ্লু দিয়ে লাগিয়ে নেব। এখন জিন্সের কাপড়টিকে আমি দুই সাইডে এইরকম চিকন করে ভাঁজ করে নিয়েছি, ভাঁজ করে সেলাই করে নিয়েছি। এখন এই সেলাই করা কাপড়টিকে এই জুতার সাইডে এভাবে বসিয়ে আমি গ্লু গানের সাহায্যে চারপাশে আমি লাগিয়ে নেব। আমার জুতাটি বানানো হয়ে গেছে, কিন্তু জুতাটিকে আমি আরেকটু সুন্দর করার জন্য সাইডে কিছু পুঁতি লাগিয়ে নিব। এই ডিজাইন করাটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে এইরকম ডিজাইন করতেও পারেন বা এইভাবেও বানিয়ে ইউজ করতে পারেন। আমার সুন্দর একটি জুতা বানানো হয়ে গেল। আপনারা চাইলে আপনাদের পুরনো জুতাগুলো এইরকম রিসাইকেল করে আপনারা রিইউজ করতে পারেন। কোথাও বুঝতে সমস্যা হলে আমাকে কমেন্ট করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।